আসসালামু আলাইকুম। সো এখন হচ্ছে আমরা এখন দেখতে চলেছি মেথড ওভারলোডিং দিয়ে যে একটা প্রোগ্রাম লিখতে বলছো এটা। সো মেথড ওভারলোডিংটা কি, যে আমাদের একই নামে অনেকগুলো মেথড থাকবে। মেথড কি মানে নির্দিষ্ট একটা কাজ করে, এরকম একটা, যেটা হচ্ছে নির্দিষ্ট একটা কাজ করবে, যার একটা নির্দিষ্ট নাম থাকে, এটা হচ্ছে মেইনলি একটা মেথড বা ফাংশন যাই বলি। আচ্ছা, সো আমরা এমন একটা জিনিস করব যে মাল্টিপল মেথড লিখবো সেম নামে, ঠিক আছে? হতে পারে মনে করেন এরকম যে সাম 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 ফাংশন হবে তিনবার, ঠিক আছে? তিনটা সাম ফাংশন আমরা লিখবো। সো তিনটা সাম ফাংশনের মধ্যে প্রথমটা হচ্ছে দুইটা সংখ্যা যোগ করতে পারে, দুইটা সংখ্যা। দ্বিতীয়টা হচ্ছে তিনটা সংখ্যা যোগ করতে পারে, এবং তৃতীয়টা হচ্ছে তিনটা সংখ্যা যোগ করতে পারে। হচ্ছে এরকম যে আমি একটা ফাংশন লিখলাম যেটা হচ্ছে মেইনলি যোগ করার কাজ করে। এখন আমি যখন এটাকে হচ্ছে যখন কল করব, এক সামই লিখতেছি, যদি আমার কাছে দুইটা ভ্যালু থাকে তাহলে দুইটা ভ্যালু দিলেও দুইটা ভ্যালু দিয়ে এটা কাজ করলো, আবার সাম লিখলাম, এর মধ্যে তিনটা যদি দিই তখন এটা কাজ করলো, যখন চারটা দেবো তখন এটা কাজ করলো। মেথড ওভারলোডিং এর সুবিধা। এখন মেথড ওভারলোডিংটা কিভাবে কাজ করে আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। সো আমরা হচ্ছে ফার্স্ট প্যাকেজটা ইম্পোর্ট করে ফেলি, প্যাকেজ com.example.example। তারপর আমাদের লাগবে হচ্ছে আমাদের ক্লাসটা, এবং আমাদের লাগবে হচ্ছে ফাংশনটা। ওকে, এখন আমরা একটা ফাংশন লিখে ফেলি। ফাংশন হচ্ছে আমাদের স্ট্যাটিক ভয়েড। আচ্ছা, ভয়েড লিখলাম হচ্ছে সাম। আচ্ছা, ওকে, পারফেক্ট। আচ্ছা, এখানে আমরা এই ক্লোনটা দেওয়া হয়নি। ওকে, এখন সব ঠিকঠাক আছে। এখন এর হচ্ছে দুইটা আর্গুমেন্ট নিবে, ঠিক আছে? মানে দুইটা এর প্যারামিটার থাকবে দুইটা, একটা হচ্ছে ইন্টিজার এ নিলাম, আর একটা হচ্ছে ইন্টিজার বি। ওকে, এখন আমরা প্রিন্ট করে দেবো, সি আউট করে দেবো হচ্ছে যে এ প্লাস বি। ওকে, এখন এরকম আমরা আরো কয়েকটা ফাংশন লিখে ফেলি, তিনটা লিখে ফেললাম। এর মধ্যে আরো কিছু দিব, যেমন হচ্ছে ইন্টিজার সি, এখানে তিনটা সংখ্যা যোগ করে দিবে। একদম সিম্পল প্রোগ্রাম, সিম্পল ভাবে দেখাচ্ছি। Integer C integer D. Okay, এখন এর মধ্যে আরো দুইটা যোগ করতে পারবে, plus C plus D. Okay, এখন দেখেন নাম কিন্তু সবগুলো সেম, তাই না? নাম কিন্তু সবগুলো সেম। এই যে নাম সেম করার পর অনেকগুলো মানে একটা নাম দিয়ে যখন অনেকগুলো হচ্ছে আমাদের হচ্ছে মেথড থাকে, এবং কিন্তু তাদের আর্গুমেন্ট বা এই যে প্যারামিটারের যে ভ্যালুগুলো, এগুলো যখন ডিফারেন্ট ডিফারেন্ট হয়, অর্থাৎ একটা দুইটা, একটা তিনটা, একটা চারটা, এই মানে তখন এই সিচুয়েশনটাকে বলা হয়, এটা হচ্ছে কি মেথড ওভারলোডিং। অর্থাৎ একটা মেথডকে ওভারলোড করতেছে কি ওভারলোডিং করতেছে, আরেকবার করতেছে। বাট এখানে কি হচ্ছে, এখানে কিন্তু তার এই যে তার যে কি বলে এটা হচ্ছে তার যে প্যারামিটারের যে ভ্যালুটা, এটা কিন্তু ডিফারেন্ট। এটা ছিল দুইটা, এটা তিনটা, এটা আবার কিন্তু চারটা। অর্থাৎ তাদের নাম যদিও সেম, বাট তাদের হচ্ছে তাদের যে এই যে আমরা যেখানে এই যে প্যারামিটারগুলো দিচ্ছি, তাই না, সো এইগুলো প্যারামিটারগুলো তো ডিফারেন্ট, তাই না, একটা তিনটা, একটা চারটা, একটা পাঁচটা। সো এখন এভাবে কাজ করি, আমরা যদি এটাকে কল করি, কল করার পর লেটস দিলাম হচ্ছে 10 এবং 20, তাহলে কি হবে, এইটা হচ্ছে এইটাই চলে যাবে, এটাই। এখন এর মধ্যে যদি আরও ভ্যালু দিই, আচ্ছা আমি একটা কাজ করি, আমি এটাকে হচ্ছে মাল্টিপল টাইম লিখি, এর মধ্যে আরো কিছু ভ্যালু দিই, 40 40 দিলাম, এবং এটার মধ্যে হচ্ছে আমাদের 50 60 60, ওকে। তাহলে কি হবে, তাহলে যখন দেখবে দুইটা হচ্ছে আমাদের এখানে আমরা আর্গুমেন্ট দিচ্ছি দুইটা, আর্গুমেন্ট কখন আর্গুমেন্ট বলা হয় যখন হচ্ছে আমরা হচ্ছে অ্যাকচুয়ালি ফাংশনের কল করি, মানে ফাংশনটা একটা লিখছি, এটাকে ব্যবহার করে যখন করতে চাচ্ছি তার মধ্যে যখন ভ্যালুগুলো দিই ওইগুলোকে বলা হয় আর্গুমেন্ট, এবং যে রিসিভ করতেছে তাদেরকে বলা হয় প্যারামিটার, এই যে প্যারামিটার। তো যখন এই যে ফার্স্টে যেটা লিখছি 10, এই 10টা চলে যাবে কার মধ্যে, এর মধ্যে, এবং বিটা চলে যাবে হচ্ছে মানে লাস্টে যেটা আছে এটা চলে যাবে এই লাস্টেরটার মধ্যে, তারপরে এই দুটো যোগ করবে। সেমভাবে যখন তিনটা দিছে তখন দেখবে কার তিনটা আছে, কার তিনটা আছে, এর তিনটা আছে, এর মধ্যে চলে যাবে। চারটা যখন দিছি এর মধ্যে চলে যাবে। নাম কিন্তু সেম, তাই না? এই যে নাম যে সেম না, এই নাম সেম হওয়ার কারণে এটাকে বলা হচ্ছে মেথড ওভারলোডিং। মেথড ছিল একটা, বাট এটাকে হচ্ছে সেম নাম দিয়ে, বাট এইগুলো প্যারামিটারগুলো ডিফারেন্ট। এখন যদি রান করি দেখবেন পারফেক্টলি আউটপুটগুলো আসবে। এটা হচ্ছে 30, এটা আসবে হচ্ছে 30 আর 4 70, এটা হচ্ছে 30, 50 80, 80 আর হচ্ছে 60, অর্থাৎ 140। এই যে 30 আসছে, তারপর 70, 140। সো এটা ছিল হচ্ছে মেথড ওভারলোডিং করে কি হচ্ছে একটা প্রোগ্রাম লেখা যায়। খুব সহজভাবে দেখালাম, খুব সহজ প্রোগ্রাম আর কি। এরপরটা দেখবো অ্যাকচুয়ালি হচ্ছে মেথড, এটা হচ্ছে মেথড ওভারলোডিং দেখলাম, এরপরটা দেখবো হচ্ছে কপি কনস্ট্রাক্টর ইনশাআল্লাহ।